হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কেনাকাটা অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু আপনাদের কাছে অনেক ভালো সাড়া পেয়েছে, এর জন্য আপনাদের সবার আগে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আরও একটি লাক্সারি ড্রেস উপহার দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে পাবেন, বিশ্বাস করেন যে যারা ঈদের শপিংটা করে ফেলছেন বা যারা এখনও বাকি আছেন, আপনি এই ড্রেসগুলো নিতে পারেন। যে রেগুলার যে প্রাইস থাকে টু, এগুলো হচ্ছে অনেকটা রিজনেবল প্রাইসের ড্রেসগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। বিশেষ করে কালারটা দেখেন, জাস্ট দেখা মাত্রই কিছু কিছু কালার আছে দেখলে কিন্তু এমনি নিতে ইচ্ছা করে। এই কালারটা দেখুন, আমি এই কালারটা কীভাবে মেনশন করবো জানি না, তবে আমি একটু বলে দিই, এটা যে কালার যা দেখতেছেন এইটাই র, একদম লাক্সারি পিওরের একটি কালেকশন, মানে অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের গর্জিয়াস, বিলিভ আর not. পুরো পিওরের উপর এই ডিজাইনটা আমি পুরোটা দেখিয়ে দিব। একটু আমি প্রাইসটা বলে দিই। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা, মানে তিন হাজার ছয়শো টাকা যেটা পাবেন আপনি রিটেল মার্কেট থেকে নিতে গেলে এগুলো মিনিমাম প্রাইস লাগবে হচ্ছে আপনার সাত হাজার টাকা মিনিমাম। কারণ এটার কাজ, এটার ম্যাটেরিয়াল, এটার ডিজাইন এবং দোপাট্টা, মানে সব কিছু যদি আপনি একটু কম্পেয়ার করেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কি দিয়ে দিচ্ছি কেনাকাটা আপনাদেরকে। তো এই কালার, দুই কালার যেটাই ভালো লাগে নিয়ে নেবেন। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি আমি। ফার্স্টে এই কালারটা আমরা খুলে দেখাবো। আর অর্ডারের জন্য হচ্ছে এই নম্বরটা অর্ডার করবেন। দেশ প্রবাস থেকে যারা প্রিয়জনের জন্য, নিজের জন্য, বাসার জন্য একটা ড্রেস, ভালো লাক্সারি ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা পারচেস করতে পারেন। স্ক্রিনশট পাঠিয়ে দিন ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে হোয়াটসঅ্যাপে অর্ডার করলে একটু আর্লি অর্ডারটা কনফার্ম হবে, যেহেতু ঈদের সময় প্রচুর ইমোতে প্রেশার থাকে, একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন। আচ্ছা, যে ড্রেসের কথা বলছিলাম, ধরে নিতে পারি যে ড্রেস আপনাদের কেনা শেষ, তবে আমি সাজেস্ট করবো এই ড্রেসটা কেউ মিস করেন না। বিশেষ করে এটা কালারের জন্য যদি বলেন, ডিজাইনের জন্য যদি বলেন, এটা কাজের জন্য যদি বলেন, মানে কী পরিমাণ Gorgeous work মানে ড্রেসটার মধ্যে দেখেন। মিনিমাম রিটেল প্রাইস এই লেভেলের ড্রেস বা অন্য অন্য ড্রেসগুলো এরকম একটা ড্রেস নিতে গেলে আপনার সাত মানে সাড়ে ছয় থেকে সাত লাগবে, বাট এটা কী যে সুন্দর, একটু সামনে নিয়ে আসো। ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ পিওরের উপর থাকবে, একদম সফট একটা ম্যাটেরিয়াল এবং কালারটা এত জোস কালার, এই লেভেলের জোস কালারের ড্রেস এই বছর কিন্তু আসেনি। ঠিক এই লেভেলের জোস কালারের এই বছর আসেনি। পুরোটা ড্রেস দেখবেন যেরকম হ্যাভি মোডে ওয়ার্ক করা, কারচুপি নেকে ওয়ার্ক করা আছে, এই পাশটা কিন্তু ফুললি গর্জিয়াস এবং দুপাশে যে একটা অ্যারো শেপ আসছে, বিশ্বাস করেন মানে ড্রেসটা নিবেন মানে জিতে যাবেন। আচ্ছা, একটু লোয়ারে আসে দেখেন, লোয়ারটা কিন্তু আরও গর্জিয়াস, মানে উপরের অংশটা কালারটা তো এমনি জোস, যে কোনো আপুকেই ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এটার ওয়ার্কটা দেখেন, মানে এত গর্জিয়াস ওয়ার্ক বা একটা ফিনিশিং দেখেন, মানে কি পরিমাণ স্মুথ, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড লাক্সারি এই ড্রেসটা মানে যারা নেবেন সাদাবাহারে ইন্সপায়ার্ড এই ড্রেসটা খুবই লাক্সারি। লোয়ার পোর্শনটা দেখেন যে কী পরিমাণ গর্জিয়াস, আর ম্যাটেরিয়ালটা পুরোটা কিন্তু পিওরের উপর থাকবে, একদমই সফট। ব্যাক পোর্শনটা থাকবে একদম সলিডের উপর, কিন্তু পিওর ফ্যাব্রিক মানে কিন্তু আরামদায়ক কিছু, অবিশ্বাস্য সুন্দর। আর স্লিভসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লামা করা একটা ডিজাইন দেওয়া আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, ড্রেসের body capacity seventy two inch চেস্টে পাবেন। লেন্থে কিন্তু খুব স্ট্যান্ডার্ড লেন্থ আছে, যেটা লেন্থ পাবেন মোটামুটি ফোর এইট পেয়ে যাচ্ছে, মানে ফর্টি এইট পেয়ে যাবেন, আটচল্লিশ লেন্থের party dress, মানে এটা ভাবতেই কিন্তু ভালো লাগতেছে। কমপ্লিটলি ফোর পিসের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এবং এটার দোপাট্টা পুরোটাই থাকবে হচ্ছে পিওরের উপরে, মানে এটা সুন্দর, এটা সুন্দর সত্যি। মানে এই টাইপের কালারের ড্রেসটা কিন্তু এবছর আসেনি, খুব রেয়ার। কিছু কালারের প্রতি কিন্তু সবার একটা আকর্ষণ থাকে, সত্যি অসাধারণ। যারাই নেবেন ঘরে বসে আপনি ঈদের এই ড্রেসটা কিনে ফেলুন, ঈদের মধ্যে এই পেরেশানিও দরকার নেই। নিয়ে ফুললি গর্জিয়াসের একটু দোপাট্টা, একটু দোপাট্টা দেখাও না ভাইয়া, হ্যাঁ একটু দেখাও, মানে পুরোটা দোপাট্টা দেখেন সুন্দর, একটু সামনে নিয়ে আসো, দেখেন কি পরিমাণ গর্জিয়াস পুরোটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা। আর এটা চারপাশে কিন্তু এই ধরনের একটা বক্স করা থাকবে ডিজাইনটা, মানে অন্য লেভেলের সুন্দর যেটা বোঝায়, মানে অসাধারণ একটি কালেকশন। মানে সত্যিকার অর্থে তিন হাজার ছয়শো টাকা যেটা নেবেন আপনাদের লাভ হবে। কালারটা কিন্তু আনবিলিভেবল সুন্দর। অর্ডারের জন্য একটু আর্লি নক দিতে হয়, ঈদের মধ্যে প্রচুর প্রেশার থাকে, তারপরও ড্রেস আসা মাত্র কিন্তু শেষ হয়ে যায়, that's why একটু আর্লি চেষ্টা করবেন। এই লাক্সারি এই কালেকশনটি দুই হাজার পঁচিশে সবচেয়ে সেরা কালারের ড্রেস এটা, সিরিয়াসলি। আমি পরবর্তী কালারটা যাবো, মানে ড্রেসটা দেখাতে কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা, সেকেন্ড কালারটা হচ্ছে খুবই ট্রেন্ডিং, খুবই হাইপ তোলা কালার, যেটা হচ্ছে বর্তমানে ল্যাভেন্ডার যে কালার, মানে এবছর ল্যাভেন্ডার কালারটা সুপার হিট। আর তো অন্য অন্য কালারের পাশাপাশি এই এই ধরনের কালারের প্রতি মানে প্রতি বছর না কিছু কিছু কালার সবার একটা আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়, তাই না? তো এই বছর কিন্তু লাইক আমার কাছে মনে হচ্ছে ল্যাভেন্ডারটা এই বছরই বেস্ট, মানে সবাই নিচ্ছে কালারটা, সবাই চুজ করতেছে, ভালো লাগতেছে। যেমন আপনি দুইটা কালার পাশাপাশি যদি রাখি দেখেন, দুইটা কালার, হ্যাঁ একটু সোজাসুজি রাখো, দুইটা কালার আপনারা একটু মন্তব্যে জানাবেন কোনটা ভালো লাগেনি। আমার কাছে কিন্তু দুইটাই সেরা লাগতেছে। একটা বিষয় খেয়াল রাখবেন, সেরা কিন্তু একটা হয়, কিন্তু এই ডিজাইনটা দুইটাই সেরা সিরিয়াসলি। একটু কাজটা ওপেন করো, মানে কাজটা আমি একটু দেখাই, দেখেন যে ফুললি নেকটা একটু নিয়ে আসো তো, নেকের ওয়ার্কটা দেখেন, মানে কি পরিমাণ পিওর ফ্যাব্রিকের উপরে এত সেন্সিটিভ ওয়ার্ক, মানে একদম ফুল গর্জিয়াস সুতার হ্যাভি ওয়ার্ক পাচ্ছেন। এখানে মেটালটা দেখেন সম্পূর্ণ কারচুপি। এটা তো লাক্সারি কালেকশন, আপনি সাড়ে ছয় সাত হাজারই লাগবে এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার এই টাইপের ড্রেসগুলো, বাট এখানে অনেক কমে পাবেন। সাদাবাহার ইন্সপায়ার্ড পাকিস্তানি এত লাক্সারি কালেকশন, পুরোটা ড্রেস দুপাশে কিন্তু এরকম অ্যারো প্যাটার্নটা পেয়ে যাচ্ছে। মানে ড্রেসের মূলত প্যাটার্ন আপনি নিচে লোয়ার পোর্শন থেকে যদি দেখেন যে প্যাটার্ন, শেপ, মানে সব কিছুই দুর্দান্ত। একটা ড্রেসের অল সেট দুর্দান্ত হয় না, তবে এই ড্রেসটা সত্যিকার অর্থে দুর্দান্ত, এটা বলতেই হবে ইনশাআল্লাহ। আচ্ছা, স্লিভসটা থাকতেছে এখানে ম্যাটেরিয়াল দিয়েছে সাইডে, থার্টি থ্রি কোয়ার্টার আপনি মেক করতে পারবেন, তবে এগুলোর সাথে থ্রি কোয়ার্টার বেশি ভালো লাগে। আর ফোর পিস ইনার ড্রেস, ইনারের ফ্যাব্রিক দেওয়া আছে এখানে। অ্যান্ড দোপাট্টা দেখেন, কি পরিমাণ সুন্দর, আমি কাজটা দেখাতেও ভালো লাগতেছে। অনেক সময় ড্রেস কিন্তু দেখাতে দেখাতেও ভালো লেগে যায়, অস্বাভাবিক সুন্দর। মানে কালারটা তো চারপাশে কিন্তু এরকম বক্স করা থাকতেছে, ফুললি গর্জিয়াস, মানে একদম লাক্সারি দোপাট্টা। লাক্সারি ড্রেসে কী হয় জানেন, দোপাট্টা গর্জিয়াস পাবেন, জামাও পাবেন, মানে এটা জামা গর্জিয়াস, দোপাট্টা গর্জিয়াস, বিশাল সাইজের দোপাট্টাগুলো থাকবে। আর দামটা থাকতেছে এত হাতে নাগালে মাত্র তিন হাজার ছয়শো টাকায় ড্রেস নেবেন, মানে আপনারা জিতে যাচ্ছেন সত্যিকার অর্থে। ড্রেসটা গিফটের জন্য বা নিজের জন্য, তবে আমি মনে করি নিজের জন্য নিয়ে নিন। আর যদি কেউ নিজেদের আত্মীয় স্বজন বা কাছের মানুষ বা পরিবারের কাউকে, ছোট বোনকে বা ফ্যামিলি মেম্বারকে কাউকে যদি একটা ভালো লাক্সারি ড্রেস দিতে চান বাজেট প্রাইসের মধ্যে, এই লাক্সারি ফ্যাব্রিকের পিওর, এই পিওর ফ্যাব্রিক এই ড্রেসটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। প্রচুর সাড়া পেয়েছে এবছর এবং দেখতে দেখতে অনেকগুলো রমজান চলে গেছে, জানি না আর কতক্ষণ কন্টিনিউ করতে পারবো, আমরাও টায়ার্ড। তো নিয়ে নিন, যার লাগে নিয়ে নিন, লাভবান হবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। কেনাকাটা পরিবারের প্রচুর প্রোডাক্ট আপনারা এবছর সেল করেছি, সকলের প্রতি ধন্যবাদ থাকলো। মন্তব্যে জানিয়ে দেবেন কেমন লাগলো, কেমন। দেখা হবে নতুন কিছু নিয়ে। এই হচ্ছে অর্ডার নাম্বার। আসসালামু আলাইকুম।